জামালপুরের সরিষাবাড়ীতে অবস্থিত যমুনা সার কারখানায় গ্যাস সংযোগ দিয়ে পুনরায় চালুর দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে তারাকান্দি যমুনা সার কারখানা চত্বরে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে তারাকান্দি ভুয়াপুর, তারাকান্দি জামালপুর প্রধান সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতা কর্মী, স্থানীয় সুধীজন ও এলাকাবাসী অংশ নেন। পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সভাপতি মামুনুর রশিদ ফকিরের সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য চান মিয়া চানু, পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাশিদুল ইসলাম রঞ্জু, উপজেলা শ্রমিক দলের সভাপতি মনিরুজ্জামান আদম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, চলতি বছরের পনেরোই জানুয়ারি গ্যাস সংকটের অজুহাতে কারখানার গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় তিতাস কর্তৃপক্ষ। দীর্ঘ প্রায় আট মাস ধরে কারখানার উৎপাদন বন্ধ থাকায় বিভিন্ন মূল্যবান যন্ত্রাংশ নষ্ট হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। লোহার যন্ত্রাংশগুলো জং ধরে গিয়েছে। যতদিন যমুনা সার কারখানার গ্যাস সরবরাহ চালু করে কারখানার উৎপাদন শুরু না করা হবে ততদিন আমাদের আন্দোলন চলবে। প্রয়োজনে বৃহৎ আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। Happy Akter, desk report.
বিদ্যুৎ, গ্যাস সব।
শুধু গ্যাস সংযোগ বিচ্ছিন্ন এই কারণের জন্য না, হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। এই সাড়ে ষোলো বছরের দুর্নীতির হিসাব কর্তৃপক্ষকে দিতে হবে। তিনশো কোটি টাকা দিয়ে ওভার হোলিং করা হয়েছে। ওভার হোলিং এর পরে এক মাসের বেশি মনে হয় আর চলে না। এই দাবি বাস্তবায়ন করতে গেলে আপনাদের ধারাবাহিকভাবে সুশৃঙ্খল কর্মসূচি গ্রহণ করতে হবে। এই যমুনা সার কারখানা পুনরায় চালু করতে হবে। এই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সহযোগিতা কামনা করেন।
এই সার কারখানা বন্ধ থাকার কারণে বহুবিধ সমস্যা, শ্রমিক আমার না খায় আছে। এই সার কারখানা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সার কারখানা, এই কারখানা বন্ধ থেকে এর মেশিনারিগুলা আসলে মানে ড্যামেজ হচ্ছে, অকেজো হচ্ছে। আর যারা এখানে কর্মচারী আছে, কর্মকর্তারা আছে, তারাও অলস জীবনযাপন করতেছে। ব্যাংক লোন যারা আমার ব্যবসায়ী যারা আছে তারাও মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ডিফল্টার। শ্রমিকেরা, বিশেষ করে শ্রমিকেরাই এখানে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা খেটে খাওয়া মানুষ। এখন কারখানার জন্য আমরা আজকে মানববন্ধন করেছি। আমরা নিয়মতান্ত্রিকভাবে আরও কঠিনের থেকে কঠিনতর আন্দোলনে যাব যদি আমাদের এখানে গ্যাস সংযোগ দেওয়া না হয়।
এই যমুনা সার কারখানাটি চালুর লক্ষ্যে আজকে সরিষাবাড়ী উপজেলা বিএনপির উদ্যোগে একটি মানববন্ধন হয়েছে। আগামীতে যদি এই সার কারখানাটি চালু হয় তাহলে আমাদের এই এলাকার কৃষক থেকে শুরু করে ট্রাক চালক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবাই লাভবান হবে। বিগত শেখ হাসিনা সরকারের আমলে চক্রান্তমূলকভাবে এই সার কারখানাটি বন্ধ করেছেন। তাই আগামীতে আমরা আজকে যে মানববন্ধন করেছি এই মানববন্ধন করে ক্ষান্ত হব না, আগামীতে কঠিন আন্দোলনের মাধ্যমে এই সার কারখানাটি যাতে চালু হয়।